আপনি কি বলতে পারবেন গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে সহজেই নেমে যায়? শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? কোন মাছ খেলে স্ট্রোকের ঝুঁকি কমে যায়? বন্ধুরা, এই রকম প্রশ্নের উত্তর আপনি যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কষ্ট করে এই ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়? এ মূলার শাক, বি কলমির শাক, সি পাট শাক নাকি ডি লাল শাক? সঠিক উত্তর এ মূলার শাক। কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? এ মদ, বি সিগারেট, সি চা নাকি ডি তেলে ভাজা? সঠিক উত্তর ডি তেলে ভাজা। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ ডিম, বি দুধ, সি করলা নাকি ডি বেগুন? সঠিক উত্তর সি করলা। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? এ ডিম, বি মাংস, সি মাছ নাকি ডি দুধ? সঠিক উত্তর এ ডিম। নিয়মিত কোন শাক খেলে হাড় লোহার মতো শক্ত হয়? এ পুঁই শাক, বি কলমির শাক, সি লাল শাক নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। কোন শাক নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? এ পালং শাক, বি লাউ শাক, সি লাল শাক নাকি ডি কলমির শাক? সঠিক উত্তর সি লাল শাক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? এ মাংস, বি লেবু, সি মাছ নাকি ডি কলা? সঠিক উত্তর বি লেবু। কোন প্রাণী সবচেয়ে বেশি দৌড়াতে পারে? এ কুকুর, বি চিতা, সি জিরাফ নাকি ডি হরিণ?
সঠিক উত্তর বি চিতা। কোন মাছ খেলে স্ট্রোকের ঝুঁকি কমে যায়? এ রুই, বি কাতলা, সি পাঙ্গাস নাকি ডি তেলাপিয়া? সঠিক উত্তর এ রুই। কী খেলে শরীরের সহজে কোনো রোগ ব্যাধি হবে না? এ খেজুর, বি রসুন, সি কলা নাকি ডি আপেল? সঠিক উত্তর বি রসুন। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে সহজেই নেমে যায়? এ নুন জল, বি গরম জল, সি মধু নাকি ডি লেবু জল? সঠিক উত্তর এ নুন জল। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।